বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি সুলতান কিছু কথা বলতে চাই ভিডিও সম্পর্কে। অনেক দিন আগে এক শান্ত গ্রামে ছিল এক বিশাল বটগাছ। গাছটি ছিল এতই পুরনো আর রহস্যময় যে গ্রামের সবাই একে জাদুর গাছ বলতো। গাছের ভেতরে ছিল একটি গোপন ঘর। সেখানে থাকত এক পরীকন্যা। তার নাম ছিল মায়াবতী। মায়াবতী ছিল অতি সুন্দরী, তার চোখ জ্বলজ্বল করত তারা ভরা আকাশের মতো। দিনে সে খুব কমই বের হতো, কিন্তু রাতে চাঁদের আলোয় সে গাছের ঘর থেকে বের হয়ে গ্রাম ঘুরে বেড়াত। গ্রামের লোকেরা মাঝে মাঝে সোনালি আলো ঝলমল করতে দেখত, কিন্তু কেউ জানত না আসলে সেটা কি।
সুলতান দা, তুমি কি জানো আসলে সেটা কি? গল্পটা আরেকটু তুমি বিস্তারিত বলতে পারবে ভিডিওটি দেখার আগে?
একদিন গ্রামের এক গরিব মেয়ে, নাম ছিল চম্পা, বনে কাঠ কাটতে গিয়ে হঠাৎ বটগাছের ভেতর থেকে মায়াবতীকে দেখে ফেলে। প্রথমে ভয় পেলেও পরীকন্যা তাকে হাসিমুখে ডেকে বলল, ভয় পেও না, আমি তোমার বন্ধু হতে চাই। চম্পা অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি এখানে থাকো? এই গাছের ঘরে? পরীকন্যা মৃদু হেসে মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি এই গাছেই থাকি। তবে আমার এক গোপন রহস্য আছে। আমি কেবল তাদের সাহায্য করি যারা সত্যিই শত দয়ালু। চম্পা নিজের দুঃখের কথা বলল, তার পরিবার খুব গরিব, খাবারের কষ্টে দিন চলে না। পরীকন্যা তার দয়া দেখে মুগ্ধ হল। সে জাদুর ছড়ি নেড়ে দিল, আর মুহূর্তের মধ্যে চম্পার ঝুড়ি ভর্তি হয়ে গেল সোনার আম আর মিষ্টি ফলে। চম্পা খুশিতে বাড়ি ফিরে পরিবারকে দিল, সবাই খেয়ে পরিপূর্ণ হল। কিন্তু চম্পা লোভী ছিল না, সে গ্রামবাসীদেরও সেই ফল ভাগ করে দিল।
চলো সুলতান দা, তবে এবার আমরা ভিডিওটি শুরু করি।
শিমুলিয়া গ্রামের জঙ্গল থেকে বেরিয়ে আসে এক গলা ঘোমটা মাথায় এক নারী। তার কোলে একটি সদ্যজাত সন্তান। সে পৌঁছায় এক কাঠুরিয়া দম্পতির বাড়ির উঠানে। তারপর সন্তানটিকে তাদের দাওয়ায় নামিয়ে রেখে, চিন্তা করিস না, আমরা মাঝে মধ্যেই এখানে এসে তোর সাথে দেখা করব, গল্প করব, দূর থেকে তোর সমস্ত খেয়াল রাখব। আর তুই যখন বড় হবি, যখন তোর মহাজাগতিক শক্তি পূর্ণ লাভ করবে, তখন তোকে আমরা আবার আমাদের রাজ্যে ফিরিয়ে নিয়ে যাব।
গিন্নি, তুমি শুনতে পাচ্ছ? বাইরে কোনো বাচ্চা কাঁদছে না?
হ্যাঁ তাই তো, এই দুর্যোগ ভরা রাতে বাচ্চার কান্নার শব্দ। চলো তো বাইরে গিয়ে দেখি একবার। তখনই সেই নারী কাঠুরে দম্পতির কথা শুনতে পায়। বোঝা যায় তারা ঘর থেকে বাইরে আসতে চলেছে। এবার যে আমায় চলে যেতে হবে, আর কাঁদিস না। তারপর কাঠুরে দম্পতি ঘর থেকে বেরোতেই তাদের দাওয়ায় সেই ফুটফুটে কন্যা সন্তানকে দেখতে পায়। তখন মিনতি তার কাছে গিয়ে তাকে কোলে তুলে নেয়।
এ কি গো, আমাদের কুটিরের সামনে এ কার সন্তান? কি সুন্দর ফুটফুটে চেহারা! ভগবান কি আমার শূন্য কোলের অভাব পূরণ করার জন্য এই মেয়েকে আমাদের কাছে পাঠিয়েছেন?
আশেপাশেও তো কাউকে দেখছি না। হ্যাঁ গিন্নি, ভগবান হয়তো তাই চান। আজ থেকে আমরা এই কন্যার পিতামাতা। একে আমরা খুব যত্নে মানুষ করব।
এই বলে কাঠুরে দম্পতি কন্যাটিকে নিয়ে ঘরে ঢুকে যায়। তারা সেই কন্যা সন্তানকে নিজের সন্তানের মতোই লালন পালন করতে থাকে। আর এইভাবে দেখতে দেখতে কেটে যায় 7 বছর। এমনই একদিন সকালে,
মা, আমি খেলতে যাচ্ছি। আমার বন্ধুরা আমাকে কখন থেকে ডাকছে, তারা যে আমার জন্য অপেক্ষা করছে।
ঠিক আছে তিতলি মা, কিন্তু সাবধানে, বেশি লাপালাপি দৌড়দৌড়ি করিস না।
ঠিক আছে মা, এখন আমি চললাম।
এই কথা বলে তিতলি মনের আনন্দে ঘর থেকে বেরিয়ে কিছুটা দূরে নদীর পাশে সেই গাছটায় চড়ে বসে। তারপর,
আমরা কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি, তুমি ছাড়া আমাদের খেলতে একটুও ভালো লাগে না।
হ্যাঁ তিতলি, তুমি আমাদের সব থেকে প্রিয় বন্ধু। তোমার সাথে কথা না বললে আমাদের দিনই কাটে না।
তখনই সেই পথ ধরে জঙ্গলে কাঠ কুড়োতে যাচ্ছিল তিতলির বাবা মা। গাছের ডালে বসে এক ঝাঁক পাখির সাথে কথা বলতে দেখে তিতলির মা বলে,
মেয়েটা রোজ এই গাছে উঠে পাখিদের সাথে খেলা করে, কথা বলে। তুমি ওর জন্য এই গাছে বাঁশ দিয়ে একটা ঘর বানিয়ে দাও, তাতে মেয়েটা গাছ ঘরে বসে খেলতে পারবে আর আমাদেরও চিন্তা কমবে।
ঠিক বলেছ গিন্নি, তিতলি মায়ের জন্য আমি এই গাছে বাঁশ দিয়ে একটি গাছ ঘর বানিয়ে দেব।
এর পরের দিন তিতলির বাবা ওই গাছে বাঁশ দিয়ে একটি সুন্দর গাছ ঘর বানিয়ে দেন। আর তিতলি সেখানে এসে গাছ ঘর দেখে খুব খুশি হয়।
বাবা, তুমি আমার জন্য এই গাছ ঘর বানিয়ে দিয়েছো?
হ্যাঁ মা তিতলি, তোর পছন্দ হয়েছে তো?
হ্যাঁ বাবা, আমার খুব পছন্দ হয়েছে।
এই কথা বলে তিতলি গাছে চড়ে সেই গাছ ঘরে বসে। তারপর তার সমস্ত পাখি বন্ধুরা উড়ে এসে গাছের ডালে বসে। তারপর তারা তিতলির সাথে কথা বলতে থাকে। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন সকালে তিতলি হাঁটতে হাঁটতে তার গাছ ঘরের কাছে যেতেই তার সামনে একটি বাঘ চলে আসে।
তুমি এত গর্জন কেন করছো বাঘ বন্ধু? কি হয়েছে তোমার?
সেই সময় তিতলির বাবা মা সেই পথ ধরে জঙ্গলে কাঠ কুড়োতে যাচ্ছিল, আর তাদের মেয়েকে বাঘের সামনে দেখে কিছুটা দূরে ভয়ে থমকে দাঁড়িয়ে পড়ে। তারপর তারা এক আশ্চর্য ঘটনা দেখে। তিতলি বাঘের কাছে এগিয়ে গিয়ে বাঘের মাথা